আমার এখন যেটা লক্ষ্য যে কুমিল্লার যে সামনে বিষয়গুলো আছে, কুমিল্লাকে একটা ডেভেলপড এবং যে সুনাম আছে কুমিল্লার জেলা হিসেবে উন্নত, সেটাকে আরেকটু বেগবান করা এবং কুমিল্লার যে সমস্যাগুলো আছে, আপনি যে বিষয়গুলো বললেন, সে অটোর বিষয়টা, এখানে যানজট আছে, আমি দেখেছি সিটি কর্পোরেশনের বিষয়টা, যানজট আছে এবং কিশোর গ্যাংয়ের একটা দৌরাত্ম্য আমরা শুনেছি। সেক্ষেত্রে দুটো বিষয়কেই আমরা প্রাধান্য দিয়েছি। কর্পোরেশনের এখানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে যে যেন তারা এই অটোগুলোকে লাইসেন্সের আওতায় নিয়ে আসে, নিয়ম শৃঙ্খলার আওতায় আনে এবং রাস্তাঘাট যেখানে যে অবস্থায় আছে সেটাকে যেন আরও পরিষ্কার পরিচ্ছন্ন করা, যান চলার জন্য উন্মুক্ত করা, এই বিষয়গুলো আমরা প্রাধান্য দিচ্ছি। সেক্ষেত্রে দেখা যাক, আমি যেহেতু নতুন আজকে, আমরা আশা করি যে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন এটা একটা সমন্বয় করে কাজ করে আমরা যে প্রবলেমগুলোর কথা শুনছি সেটাকে অবশ্যই সমাধান করতে পারবো।